আসসালামু আলাইকুম। আপনি অথবা আপনার প্রিয়জন কি নিকটতম সময়ে হজ কিংবা উমরা করতে যেতে চাচ্ছেন? তাহলে নিশ্চয়ই আপনি হজের ফরজ এবং ওয়াজিবগুলো নিয়ে চিন্তিত। এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনি ছোট্ট একটি সূত্রের মাধ্যমে হজের তিনটি ফরজ এবং ছয়টি ওয়াজিব সহজে মনে রাখতে পারেন। সূত্রটি হলো ই আতা মুজাকুসা হবি। আবারও বলছি, ই আতা মুজাকুসা হবি। ই আতা হচ্ছে হজের ফরজের জন্য। ই ফর ইহরাম বাঁধা, আ ফর আরাফার ময়দানে অবস্থান করা, তা ফর তাওয়াফে জিয়ারা করা। এখন আমরা যদি ওয়াজিবের কথা চিন্তা করি, ওয়াজিবের জন্য মুজাকুসা হবি। মু ফর মুজদালিফায় রাত্রি যাপন, জা ফর জামারাতে পাথর নিক্ষেপ, কু ফর কুরবানি করা, সা ফর সাফা মারওয়া দৌড়াদৌড়ি বা সাই করা, হ ফর হলক বা মাথা মুন্ডন করা, বি ফর বিদায় তাওয়াফ করা। তাহলে কেউ যদি আমরা ইয়াতা মাথায় রাখি তাহলে আপনি হজের তিনটা ফরজ এবং মুজাকুসা হবি এই ছয়টা হরফের যে সূত্র এটা মাথায় রাখি তাহলে আপনি মুজাকুসা হবি দিয়ে ওয়াজিবগুলো মনে করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে আমি হজ নয়, আমি উমরা করতে যেতে চাই। তাহলে এই ইয়াতার যে ফরজটা এখান থেকে আটা শুধু বাদ যাবে, তাহলে থাকবে হচ্ছে ইতা। এবং মুজাকুসা হবি যে ওয়াজিব, এই ওয়াজিবের ছয়টি বর্ণের যে সূত্র এখান থেকে আমরা মুজাকু বাদ দিব আর এপাশে বিটা বাদ দিব, বাকি থাকবে সাহ। এই সা আর প্রথম অংশটা প্রথম অংশ বাদ দিয়ে আমরা পেয়েছি ইতা। তাহলে ওয়াজিবের জন্য আমরা পাবো হচ্ছে সা এবং ফরজের জন্য পাবো আমরা ইতা। ওয়াজিবের এবং ফরজের জন্য ওমরার ক্ষেত্রে আমরা পেয়ে গেলাম। আবারও বলছি যে তাহলে আমাদের ওমরার জন্য কি দাঁড়ালো? ওমরার ফরজের জন্য ইতা। ই মানে ইহরাম বাঁধা আর তা মানে তাওয়াফ করা। ওমরার ফরজ এই দুটোই। আর যেটা আমাদের দাঁড়িয়েছে মোজাকুসা হবি থেকে বাদ দিয়ে আমাদের সাহ, সাহ ফর সাই করা আর হ ফর হলক। সাই এবং হলক করলেই আমাদের ওমরা ওয়াজিবটা হয়ে যাবে। তাহলে ওমরার জন্য ফরজ দুটি এবং ওয়াজিব দুটি, ইতা এবং সাহ।
পরিশেষে বলতে চাই, যদি আপনি হজের ক্ষেত্রে চিন্তা করেন তাহলে আপনার নয় বর্ণের ক্ষেত্রে তিনটা ফরজ ইআতা এবং ছয় বর্ণের ওয়াজিব মুজাকুসাহবি, এবং যদি আপনি ওমরা করতে চান তাহলে দুই বর্ণের ফরজ সেটা হচ্ছে ইতা এবং আপনার দুইটা দুই বর্ণের ওয়াজিব সেটা হচ্ছে ছা। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
या रब्बे मुस्तफ़ा तू मुझे हज पे बुला, आके मैं देख लूं आंख से काबा तेरा।